পূর্ব রাশিয়ায় নিখোঁজ যাত্রীবাহী বিমান। সংবাদ সংস্থা সূত্রে খবর, ছেচল্লিশ জন যাত্রীকে নিয়ে মাঝ আকাশ থেকে নিখোঁজ যাত্রী বিমান। ওড়ার খানিকক্ষণ পরেই এটিসির সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় বিমানের। নিখোঁজ বিমানের খোঁজে চলছে তল্লাশি। কোচবিহারের দিনহাটার পর এবার আলিপুরদুয়ারের ফালাকাটা। ফের পশ্চিমবঙ্গের বাসিন্দাকে এনআরসি নোটিশ বিজেপি শাসিত অসম সরকারের। মঙ্গলবার যে নোটিশের কথা উল্লেখ করে হিমন্ত বিশ্ব শর্মা সরকারকে নিশানা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, ফালাকাটার বাসিন্দা অঞ্জলি শীলের দাবি সেই নোটিশ এখনও তিনি হাতে পাননি। অঞ্জলি শীলের দাবি, বিবাহ সূত্রে প্রায় পঁয়ত্রিশ বছর আগে অসম থেকে পশ্চিমবঙ্গে চলে আসেন তিনি। তখন থেকেই পাকাপাকিভাবে এ রাজ্যের বাসিন্দা। তারপরেও কেন অসম সরকারের নোটিশ, সেই প্রশ্ন তুলে সরব হয়েছেন তিনি। ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
আমাকে কেন হেনস্থা করা হচ্ছে? দিনের পর দিন সবাই আসতেছে, আমাকে প্রশ্নর পর প্রশ্ন করতেছে।
উত্তম কুমার ব্রজবাসীকে নিয়ে টানাপোড়েন শুরু হয়েছিল আগেই, এবার তার সঙ্গে জুড়ে গেল অঞ্জলির নাম। কোচবিহারের দিনহাটার চৌধুরীহাটের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীকে এনআরসি নোটিশ পাঠিয়েছিল অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল। তা নিয়ে টানাপোড়েনের মধ্যেই ফের এনআরসি নোটিশ চর্চা। আলিপুরদুয়ারের ফালাকাটার বাসিন্দা অঞ্জলি শীলের নামে এনআরসি নোটিশ পাঠিয়েছে সেই অসমেরই ফরেনার্স ট্রাইব্যুনাল। উনিশে অগস্ট অসমের কোকরাঝাড়ে ফরেনার্স ট্রাইব্যুনালে নাগরিকত্বের প্রামাণ্য নথিসহ হাজিরা দিতে বলা হয়েছে তাকে। মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম বিষয়টি জানান। তিনি নিজে চিঠি পড়ে শোনান এবং সেই সূত্র ধরে বিজেপি শাসিত অসম সরকারকে নিশানা করেন।
দেখুন, কালকেও আলিপুরদুয়ারের একজনের কাছে, এও তপশিলি সম্ভবত, অঞ্জলি শীল নিত্যশীল স্বামী, ফালাকাটা, কিন্তু চিঠিটা গেছে কুচবিহারে আলিপুরদুয়ারে। এবং উনিশ আর পঁচিশ তারিখে লিখেছেও পুরোটা আসামি ভাষায় এবং আসাম গভর্নমেন্ট থেকে। এই দেখুন, ফরেনার্স ট্রিব্যুনাল কোকরাঝড়, এখান থেকে চিঠিটা গেছে। বাংলার ব্যাপারে আসাম কি করে হস্তক্ষেপ করে? এটা শুধু আনএথিক্যালি নয়, আনকনস্টিটিউশনাল, ইললিগাল।
ফালাকাটার জটেশ্বর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ময়মনসিংহ পাড়ায় থাকেন অঞ্জলি শীল। স্বামী নিত্যশীল পেশায় নাপিত। পরিবারের বক্তব্য, এনআরসি নোটিশের কথা খবরে জানার পর থেকেই কার্যত ঘুম উড়েছে তাদের।
এনআরসির বিষয়ে তো আমার হাতে এখনও কোনো নোটিশ পৌঁছায়নি।
এখানে বাংলায় কত বছর ধরে আছে?
তিরিশ পঁয়ত্রিশ বছর হবে।
আগে কোথায় ছিলেন?
এর আগে আসামে ছিলাম, শিহার ছোটো কুমা। এখানে ভোট দেই।
Aadhaar card, voter card আছে?
Aadhaar card, voter card, ব্যাংকের বই, আমার সব ডকুমেন্টস আমার এখানেই আছে।
অঞ্জলি শীলের দাবি, তার বাপ ঠাকুরদা সবাই অসমেরই ভূমিপুত্র, কিন্তু পঁয়ত্রিশ বছর আগে তিনি অসম থেকে পশ্চিমবঙ্গে চলে আসেন। তারপরেও কেন নোটিশ বুঝে উঠতে পারছেন না তিনি।
আমার যখন বিয়ে হয়েছে তখন আমার পনেরো বছর বয়সে বিয়ে হয়েছে। ভোটার কার্ড না হওয়া হওয়ার আগেই আমরা এখানে চলে আসি, তারপরে ওখানে ভোটে নাম উঠছে। আমরা ভাবলাম যে আমরা এখানেই চলে আসি, তাহলে আমি এখানেই ভোটার হওয়াটা আমার উচিত, যেহেতু আমার এখানে সব কিছু ডকুমেন্টস।
হুম। ওখানে ভোটার লিস্টে নাম উঠছিল নাকি?
হ্যাঁ, নাম উঠছিল, একবারও ভোট দিইনি।
আর বাবা দাদু এরা কোথাকার?
ওরা ইন্ডিয়ানেরই জন্ম, বাংলাদেশে আমাদের কোনো আত্মীয় স্বজন কেউ নেই।
এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
মর্মান্তিক, অমানবিক, কি করে হতে পারে এটা? পুরোদস্তুর ভারতীয় সেই মহিলা আমাদের রাজ্যে ছিলেন ফালাকাটায়, তার বিয়ে হয়েছে, আসামে গেছেন, তাকে নোটিশ ধরিয়ে দিয়েছে।
বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য আবার এক্স হ্যান্ডেলে লিখেছেন, ভোটের আগে ভয় এবং উত্তেজনা তৈরির মরিয়া চেষ্টায় এনআরসি নিয়ে ভুল তথ্য ছড়াতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হাতে নাতে ধরা পড়ে গেছেন। তিনি দাবি করেছেন, ফালাকাটার গৃহবধূ অঞ্জলি শীল অসমিয়া ভাষায় লেখা এনআরসি নোটিশ পেয়েছেন, কিন্তু অঞ্জলি দেবী নিজে জানিয়েছেন তিনি এরকম কোনো নোটিশ পাননি। এটা শুধু মিথ্যে নয়, এটা ইচ্ছাকৃতভাবে দেশবিরোধী উস্কানি দেওয়া। তৃণমূলকে উত্তর দিতেই হবে, সত্যিটা দেশের সামনে আসা উচিত।
সত্যতা কতটা সেটাও দেখা দরকার আছে। আমি মনে করি যদি ব্যক্তি আসাম থেকে এখানে চলে এসে থাকে, চিফ সেক্রেটারি এখনো পর্যন্ত চিঠি দিলেন না কেন আসাম সরকারকে? অতএব আসাম সরকারকে চিঠি দেওয়া দরকার, বিষয়টা তদন্ত হওয়া দরকার।
আলিপুরদুয়ারের এই বাসিন্দাকে পাঠানো অসম সরকারের নোটিশ পৌঁছেছে কোচবিহারের পুলিশ সুপারের অফিসে। এ বিষয়ে জানতে পুলিশ সুপারকে ফোন করা হলে তিনি ফোন ধরেননি। সুমন ঘড়ায়, অরিন্দম সেন, শুভেন্দু ভট্টাচার্য, এবিপি আনন্দ।